একটি সঙ্গীত করার চেষ্টা করছি। ইষ্ট নেশায় ইষ্ট পথে চলবো মোরা চলবো রে, সামনে আসা সকল বাধায় দুই চরণে দোলবো রে। ইষ্ট নেশায় ইষ্ট পথে চলবো মোরা চলবো রে, সামনে আসা সকল বাধায় দুই চরণে দোলবো রে। আশার আলোর পথটি বেয়ে আমরা সবাই ছুটবো ধে, আশার আলোর পথটি বেয়ে আমরা সবাই ছুটবো ধে, মরণ আধার গভীর রাতেও বাঁচার কথা বলবো রে। ইষ্ট নেশায় ইষ্ট পথে চলবো মোরা চলবো রে, সামনে আসা সকল বাধাই দুই চরণে দোলবো রে। ইষ্ট নেশায় ইষ্ট পথে চলবো মোরা চলবো রে, সামনে আসা সকল বাধা দুই চরণে দোলবো রে। আশার আলোর পথটি বেয়ে আমরা সবাই ছুটবো ধে, আশার আলোর পথটি বেয়ে আমরা সবাই ছুটবো ধে, মরণ আধার গভীর রাতেও বাঁচার কথা বলবো রে, মরণ আধার গভীর রাতেও বাঁচার কথা বলবো রে। ইষ্ট নেশায় ইষ্ট পথে চলবো মোরা চলবো রে, সামনে আসা সকল বাধা দুই চরণে দোলবো রে, সামনে আসা সকল বাধাই দুই চরণে দোলবো রে। দুঃখ যতই আসে আসুক লক্ষ্যে তবু রইব ঝুঁকে, দুঃখ যতই আসুক রুখে লক্ষ্য তবু রইব ঝুঁকে, বাধা মেঘের পাকে পাকে তারার মতোই জ্বলবো রে, বাধার মেঘের ফাঁকে ফাঁকে তারার মতোই জ্বলবো রে। ইষ্ট নেশায় ইষ্ট পথে চলবো মোরা চলবো রে, সামনে আসা সকল বাধা দুই চরণে দোলবো রে, সামনে আসা সকল বাধা দুই চরণে দোলবো রে। থামবো না কো মোহের গানে, ফিরবো না কো মায়ার টানে, থামবো না কো মোহের পানে, ফিরবো না কো মায়ার টানে, বৃত্তি সুখের সকল চাওয়া তুচ্ছ মোরা করবো রে, বৃত্তি সুখের সকল চাওয়া তুচ্ছ মোরা করবো রে। ইষ্ট নেশায় ইষ্ট পথে চলবো মোরা চলবো রে, সামনে আসা সকল বাধা দুই চরণে দোলবো রে, সামনে আসা সকল বাধা দুই চরণে দোলবো রে, সামনে আসা সকল বাধা দুই চরণে দোলবো রে। জয় গুরু।
জয় গুরু। বাহ, খুব চমৎকার হলো দাদা। তো ঠাকুর চরণতলে আপনার সুস্বাস্থ্য কামনা করছি। উপস্থিত ইষ্ট পিপাসু এবার সঙ্গীত নিয়ে আসছে জামালগঞ্জ থেকে শম্পা মামনি। জয় গুরু।